নিজের সিনেমা দেখতে তো ভালোই লাগে। এখন থেকে পুরো ইন্ডাস্ট্রিকে তুফানের হাতে তুলিয়া দিতে হবে। তুফান যা চাইবে তাই পাবে, তাহাকে বাধা দেওয়ার কোনো এখতিয়ার কেউ রাখিতে পারিবে না। তুফান সিনেমা দেখলাম, নিজের সিনেমা দেখতে তো ভালোই লাগে, আর মানুষের সাড়া পেয়ে আসলে এত ভালো লাগছে, এখন আবার বলতে ইচ্ছে হচ্ছে যে এখন থেকে পুরো ইন্ডাস্ট্রিকে তুফানের হাতে তুলিয়া দিতে হইবে। তুফান যা চাইবে তাই পাবে, যা ইচ্ছা হয় তাই করিবে, তাহাকে বাধা দেওয়ার কোনো এখতিয়ার কেউ রাখিতে পারিবে না। তুফান দেখবেন, তুফানের সাথে থাকবেন, আর এন্ডিংটা না দেখে অবশ্যই উঠবেন না। বাসায় যে তুফানটা মাথার মধ্যে ঘুরতে থাকবে, না হলে number one king Khan Shakib Khan কি করে নাম্বার ওয়ান হলো?
কেমন লাগছে আপনার?
যেটা বললাম যে ফার্স্ট হাফটা একটু আমার কাছে নড়বড়ে লেগেছিল, but the thing is second হাফে এটা ঘুরে দাঁড়িয়েছে। সেকেন্ড হাফে খুবই রোমাঞ্চকর মুহূর্তে একটা একটা চলতে থাকে। কাহিনীর বুননটা আমার মনে হয় আরেকটু ভালো হলে ভালো হতো, বাট এটা পুষিয়ে দিয়েছে হচ্ছে শাকিব খানের অ্যাকশন, শাকিব খানের সোয়াগ এবং লাস্টে এন্ডিংটা, which is marvellous. এটা দেখে আসলে এটাকে আসলে মার্কিং কিভাবে করবো আমি জানি না। প্রথমে মনে হচ্ছিল না না একটু একটু ভালো হতো, একটু ভালো হতো, বাট shakib khan মনে হয় একা কাঁধে নিয়ে নিয়েছে পুরো লোডটা আর কি, একা।